Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু রবিবারে মাদার্স ডের দিন। মাদার্স ডের দিন সকালবেলা বেরিয়ে পড়েছি আমি আমার ছেলে আর আমার শাশুড়ি মাকে নিয়ে আমার ছোট বোনের বাড়ি। আমার ছোট বোনের এই যে শাশুড়ি মা, উনি অসুস্থ ছিলেন, ওনাকে দেখবার জন্য আমরা গিয়েছিলাম। আর বোনের বাড়িতে অনেক দিন যাওয়াও হয়নি, সেই জন্যেও আরও একবার গেলাম। তো এই যে হলুদ গেঞ্জি পরে যে বসে আছে ওটা হচ্ছে আমার বোনের ছেলে, আর এই আমার ছেলে, আর ওটা হচ্ছে আমার ভাই, ছোট ভাই। তো এই হচ্ছে আমার ছোট বোন, ওই বোনের বাড়ি আমি এসেছি। তো গরমের দিন এত গরম হচ্ছিল যে কি বলবো, ও আসতেই ঠান্ডা হাতে ধরিয়ে দিল, দিদি তুই ঠান্ডা আগে জল খা। তারপর দু বোনে মিলে একটু খুনসুটি করছিলাম। এই যে এখানে হচ্ছে আমার বোনের শাশুড়ি মা আর আমার শাশুড়ি মা বসে গল্প করছে, আর আমি তো খালি জল খেয়েই যাচ্ছি, জল খেয়েই যাচ্ছি। তারপর দেখো আমার বোনের ছেলে কি করছে, দেখো পুরো দেয়াল জুড়ে স্টিকারগুলোকে মারছে। আর আমার ছেলেও দেখে দেখে, ওর দেখে দেখে আমার ছেলেও দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমার ছেলে এরকম দুষ্টুমি করে না, কিন্তু ওর দেখে দেখে শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ছোট বোন আর এই হচ্ছে আমার কাকু। আমি ছোট বোন বলছি কি, আমার হচ্ছে কাকুর হচ্ছে এক ছেলে এক মেয়ে। এই বোন আর ভাই তো দেখালাম, আবারও দেখাবো ভাইকে। আর এই হচ্ছে আমার ছোট মা। আমরা যেহেতু যৌথ পরিবারে বড় হয়েছি, আমি হচ্ছে বাড়ির বড়, আর আমার বোন যে সে তাকে বলা হয় মেজো, আর এই হচ্ছে একে বলা হয়, এ হচ্ছে ছোট। এ আমার কাকুর মেয়ে হলে কি হবে, এ যেহেতু আমাদের থেকে সবার ছোট সেই জন্য আমরা বলি ছোট বোন। আর ও হচ্ছে ভাই, ওকে বলা হয় ছোট ভাই, আর আমার ভাইকে বলা হয় বড় ভাই। তো সেই জন্যেই বললাম আমরা কেউই কেউ মানে আলাদা নয়, আমরা বড় মেজো ছোট আমরা এইভাবেই বলি। তোমাদের বোঝানোর সুবিধার জন্যে আমি বললাম কাকুর ছেলে কাকুর মেয়ে, এমনি করে উচ্চারণ করলাম। অ্যাকচুয়ালি কিন্তু আমি বলি কি আমার ছোট বোন আমার ছোট ভাই। তো এই হচ্ছে আমার কাকু আর আমার শাশুড়ি মা। আমার বোন চেস খেলতে জানে না, ওকে দেখিয়ে দিচ্ছে কীভাবে চেস খেলতে হয়। আর আমার ছোটো মা হচ্ছে, ছোটো মা সম্বন্ধে তো একটু বলা হলো না, তো আমার ছোটো মা হচ্ছে আমার কাছে আমার বন্ধুর মতো। আমার মায়ের যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু আমার ছোটো মারও তাই। আর আমার বাবার জায়গাটা যেটা আমার কাছে, সেটা আমার কাকুরও সেই জায়গাটা। আমার বাবা কাকা যেরকম আমার কাছে সমান, আমার মা আমার ছোটো মাও কিন্তু সমান। তো মাদার্স ডেতে আমার মাকে আমি পাইনি তো কী হয়েছে, আমার ছোটো মাকে তো পেয়েছি। এতে আমি খুব খুশি হয়েছি যে আমরা যাব শুনেই আমার ছোটো মা কী করেছে, বোনের বাড়ি চলেও এসেছে বোনকে একটু হেল্প করবে বলে। তো এই দেখো কত রকম রান্না করেছে আমার বোন। পটল ভাজা, ডিমের যে মাছের ডিম হয় সেটাকে বড়া করে ভেজেছে, আবার ডিম দিয়ে তরকারি একরকম করেছে, আমের চাটনিটা আমার ছোটো মা করেছে, ওটাও আমাকে আবার একটুখানি আমাকে পাঠিয়েছিল, মাংস করেছে, দুরকম মাছ করেছে, মানে কি করবে ভেবে পাইনি। আবার এখানে তো দই আমটা তোমাদের দেখানো হলো না, আইসক্রিমও ছিল, মানে আর কি বলবো তোমাদেরকে, এই যে আমার বোনের হাজব্যান্ড, ও হচ্ছে খেলছে ওদের সঙ্গে। মানে এবার আমাদের বাড়ি যাওয়ার সময় হয়েছে, তো সেই এবার বাড়ি যাব বিকেলবেলা। তো রোদটা একটু যেই পড়ে গেছে, এবার আমরা বাড়ি যাব বলে রেডি হচ্ছি। আমার বোনের ছেলে অমনি কান্না শুরু করে দিয়েছে, বলছে দাদা তুই একটুখানি খেলে নে আমার সঙ্গে। তো সেই জন্যেও আমার ছেলে আবার ওর সঙ্গে খেলছে। তো তারপর আমরা একটু ওখানে পাশেই একটা মা কালীর মন্দির ছিল। তো আমার বোন অনেক দিন থেকেই বলে যে মা কালী মন্দিরে যাবি দিদি যাবি বলে, তো আমার সুযোগ হয়নি। তো বোন বললো চল না, এটা তো ততক্ষণ চা খাচ্ছে, এই যে আমার বোন চা দিচ্ছে। তো ওদেরকে চা টা দিয়ে আমার বোন, আমার বোনের হাজব্যান্ড আর আমি তিনজনে বাইকে করে ওই পাশেই একটু 5-7 মিনিটের রাস্তা, ওখানে গেলাম। এই যে ওখানে গেলাম, গিয়ে একটুখানি ভিডিও করলাম, করে এই যে আমরা দুজন দুই বোন এগিয়েছি। অনেক দিন পর মানে দুই বোনের দেখা হয়েছে, মানে কি বলবো এত আনন্দ হচ্ছিল। হ্যাঁ, মানে বাড়ি আসতে মন চাইছিল না, কিন্তু বাড়ি তো আসতেই হবে। আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে ছিল, ওনাদের রান্না করেই আমরা গিয়েছিলাম। তো আমার বোন কি করেছে, আমাদের ওই যাতে না তাড়াতাড়ি আসতে হয়, তাড়াতাড়ি করে আমাকে বাড়ি আসতে হয়, ও কী করেছে খাবার পাঠিয়ে দিয়েছে, যাতে আমাকে বাড়িতে গিয়ে না কিছু করতে হয়। কত মানে মাংস পাঠিয়ে দিয়েছে তোমাকে কি বলবো। তো এই দেখো মা কালীর ছবি। তো মা কালীর ছবিটা না দূর থেকে তুলতে দেয়, মানে কাছে তুলতে দেয় না, কাছ থেকে দূর থেকে তুলতে দেয়। তো সেটাই আমার বোনের হাজব্যান্ড ও কী করলো, একটু বললো যে তোমরা যাও ওখানে মা কালীকে দর্শন করো সামনে থেকে, আমি তোমাদের ছবিটা তুলে দিচ্ছি। তো ওই একটুখানি ভিডিও করে দিয়েছিল। তো তারপর আমরা তো রেডি হয়েই ছিলাম, তারপর চলে এসেছিলাম বাড়ি। তো আজকে মাদার্স ডেতে মানে দিনটা এত সুন্দর কাটবে ভাবতেও পারিনি। তো যাই হোক, এই যে দেখো আমার বাপের বাড়ি থেকে আমার মা আম পাঠিয়েছে, কাঁচা আম পাঠিয়েছে, আর এই চিকেনটা আমার বোন পাঠিয়েছে। বাড়িতে এসে আমাকে কিছু করতে হয়নি। এইটা আমার ছোটো মা করেছে, এই চাটনিটা আমের, এটা আমাকে দিয়েছে আমার ছোটো মা। আর ওই আমের আচারটা, এই গুড় আমটা, এটা হচ্ছে আমার মা আমার জন্যে পাঠিয়েছিল। হ্যাঁ, আমি কি নিয়ে গিয়েছিলাম বোনের বাড়ি সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে মিষ্টি নিয়ে গিয়েছিলাম, এটা তোমাদেরকে আর খুলে দেখাতে পারছি না। আর আম নিয়ে গিয়েছিলাম, আর নিয়ে গিয়েছিলাম আপেল। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো নতুন ভিডিওর সঙ্গে।